আসসালামু আলাইকুম, subscribe my channel MBA with ABIR for more videos. আমি আজকে কথা বলবো কিভাবে এই SKU কোডটা তৈরি করা যায়। আমি আমার গত ভিডিওগুলোতে SKU ব্যাপারটা কি, কিপ স্টক ইউনিট ব্যাপারটা কি খুব ভালোভাবেই আমি আলোচনা করেছি। তো আজকে আমি কথা বলবো SKU code কিভাবে তৈরি করা যায়। তো একটা কোম্পানি তার প্রোডাক্ট আইডেন্টিফাই করতে নিজের কাজের সুবিধার জন্য এই SKU কোডটা তৈরি করে থাকে। কোডের দৈর্ঘ্য এবং কর্মীরা যাতে সহজেই বুঝতে পারে তারা সেভাবেই SKU কোডগুলো তৈরি করে থাকে। তো একটা কোম্পানি তাদের এই SKU code তৈরি করার সময় তাদের যে সংখ্যা, অক্ষর, এটা উভয় মিশ্রণই বেছে নিতে পারে। তবে ম্যাক্সিমাম কোম্পানি আলফানিউমেরিক কোডটা নির্বাচন করে থাকে। এই কোডের ক্ষেত্রে কিছু অর্থপূর্ণ অক্ষর অথবা সংখ্যা ব্যবহার করাই ভালো। এতে করে কোন প্রোডাক্টটাকে নির্দেশ করা হচ্ছে এটা ইজিলি ডিটারমাইন করা যায়। মনে করুন আপনি একটি 8 সংখ্যার SKU code তৈরি করতে চাচ্ছেন। প্রথম দুটি সংখ্যা আপনি পণ্যর বিভাগ, কোন সেক্টরে পণ্যটা পড়তেছে সেটা বোঝাচ্ছেন। দ্বিতীয় দুটি সংখ্যা দ্বারা পণ্যের ধরন বোঝাচ্ছেন। তৃতীয় দুটি সংখ্যা দ্বারা রং বোঝাতে পারেন এবং শেষের দুটি সংখ্যা দ্বারা অন্য কোনো শনাক্তকারী সেগমেন্ট আপনি বোঝাইতে পারেন। এখন আমি কথা বলবো এই কিপ স্টক ইউনিট তৈরির ধাপে ধাপে প্রক্রিয়া। তো প্রথম ধাপটা হলো স্তরের শনাক্তকারী একটা ধাপ। এই ধাপে প্রথম দুইটা বা তিনটা সংখ্যা দ্বারা পণ্য, একটি ব্র্যান্ড বা পণ্যের বিভাগ বা সরবরাহকারী বিভাগ, এই জিনিসগুলা আমরা উপস্থাপনা করতে পারি। এরপর আমি দুটি দ্বিতীয় স্তরের শনাক্তকারীর ক্ষেত্রে কথা বলি। এখানে পণ্যের রং, পণ্যের আকার, পণ্যের প্রকার, উপশ্রেণী, এই জিনিসগুলা বোঝায় এবং এমন কিছু যা আপনাকে পণ্যগুলোর দক্ষতার সাথে সংগঠিত করতে সাহায্য করে এই সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টে তৃতীয় স্তরের শনাক্তকারী নিয়ে যদি আমি কথা বলি, এখানে সংখ্যা বা তারিখের একটা ক্রম ব্যবহার করতে পারেন যখন নতুন পণ্য সংগ্রহ করা হবে। একটি পুরনো আইটেমগুলোকে নতুন আইটেমগুলো থেকে আলাদা করতে সাহায্য করতে পারে এবং সরবরাহকারীগুলোকে ট্র্যাক করার জন্য আপনি চূড়ান্ত সিরিজের সরবরাহকারী SKU যোগ করতে পারেন। আমি যদি এখন একটা এক্সাম্পলের কথা বলি যে 6 ডিজিট SKU কীভাবে লিখবেন, এখানে আমাদের যে ছকটা দেখতেছেন books, tables, mobile phone, footwear এবং শার্টস লেখা আছে, এগুলো হলো ক্যাটাগরি। এরপর ক্যাটাগরি কোড 1 2 3 4 7 এবং 10 লেখা আছে এবং ক্যাটাগরি কোডের এবং সিকোয়েন্সিয়াল ডিজিট লেখা আছে। দেখেন বুকস এর যদি আমি ক্যাটাগরি নাম্বার কোড ধরি 1, এখানে SKU number হচ্ছে 010000 এবং একটার পর একটা সিকোয়েন্সিয়াল ডিজিটটা অ্যাড হবে, লাস্টে ডিজিটটা অ্যাড হবে 1, তারপরে 2। এরপর যদি আমি টেবিলের কথা বলি, টেবিলের ক্যাটাগরি কোড হচ্ছে 2, তো আমার সেখানে 02 লিখলাম এবং প্রথম সিকোয়েন্সিয়াল ডিজিট হবে 0000, পরবর্তীগুলো 0001, পরবর্তীগুলো 0002। এরপর আমি লাস্টে যদি শার্টের কথা বলি, শার্টের ক্যাটাগরি কোড হচ্ছে 10, আমি তাহলে প্রথমে লিখব 10, এরপর লিখব 0000, এরপর সিকোয়েন্সিয়াল হিসাবে 10, তারপরে 0001, 10, 0002, এইভাবে। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি 6 ডিজিটের কোড লিখতেছেন, আপনার SKU নাম্বার যেন সর্বশেষে 6টা ডিজিটই হয়। এরপর যদি আমি আরেকটা SKU কোডের এক্সাম্পল দেই, যেটা 8 ডিজিটের, একে আমরা মাল্টিপারপাস টু আইডেন্টিফায়ার সিস্টেমও বলতে পারি। এক্সাম্পলে আমরা দেখতেছি ক্যাটাগরিতে শার্টস আছে, জিন্স আছে, ট্রাউজার আছে, ক্যাটাগরি কোড আছে, আইটেম আছে। আইটেম টাইপের মধ্যে স্লিম ফিট আছে, রেগুলার আছে, স্কিনি আছে, স্ট্রেইট আছে, রেগুলার আছে এবং আইটেম কোড নাম্বার আছে এবং লাস্টে আমাদের SKU নাম্বারটা অ্যাড হবে। আমি যদি শার্টের ক্যাটাগরি কোড দেখি 2 এবং আইটেম টাইপের যেটা স্লিম ফিট এবং আইটেম কোড হবে হলো 14, তাইলে আমি এখানে ইজিলি দেখতে পাচ্ছি যে শার্টের জন্য 0202140000 এবং পরবর্তী আইটেমগুলোর জন্য 021400001 এবং 0002, এভাবে একটার পর একটা বাড়বে। যদি চারটা হইতো 0004 হইতো। এরপর আমি যদি জিন্সের এক্সাম্পল দিই, যেটার ক্যাটাগরি কোড 7, এটা একটা স্কিনি প্রোডাক্ট। স্কিনি প্রোডাক্টের জন্য আপনার ক্যাটাগরি কোড হলো 24। তো এখানে যেহেতু জিন্সের হলো 07, এরপর 24, যেটা হলো স্কিনি প্রোডাক্টের কোড নাম্বার 24, তারপর 0000, তারপরে সেকেন্ড ধাপে 1 এবং থার্ড ধাপে 2 হচ্ছে। এরপর যদি আমি ট্রাউজারে আসি, যেটার ক্যাটাগরি কোড হবে হলো 09 এবং আইটেম টাইপ হলো রেগুলার। রেগুলারের ক্ষেত্রে দেখতেছি প্রথমে দেখেন 15 আছে এবং পরে লাস্টে দেখেন 15 আছে। তো আমার 09, তারপর 15, তারপরে 0000, পরবর্তী সিকোয়েন্সিয়াল ডিজিটের জন্য 1 2 3 এভাবে বাড়তে থাকবে। তো এইভাবেই আর কি 8 ডিজিটের SKU নাম্বারটা লেখা হয়। আমাদেরকে লাস্টে খেয়াল করতে হবে আমাদের SKU নাম্বারটা যেন 8টা ডিজিটের হয়। এরপর যদি আমি আরেকটা এক্সাম্পল দিই, যেটা ম্যাক্সিমাম কোম্পানি, ম্যাক্সিমাম যারা যেখানে SKU ব্যাপারটা ইউজ করা হচ্ছে, সেখানে এই এই আলফা নিউমেরিক আইডেন্টিফায়ার SKU সিস্টেমটা ইউজ করে আছে, মানে করে থাকতেছে আলফা নিউমেরিক SKU code. তো আমি আজকে মানে এখন এটাই আলোচনা করব, এটাই বোঝাবো একটা এক্সাম্পলের মাধ্যমে। এখানে একটা 10 ডিজিটের alpha numeric SKU code for Amazon e commerce বিজনেসের ক্ষেত্রে ইউজ করা হয়েছে। এক্সাম্পলটা হলো যেখানে এখানে সাপ্লায়ারের নাম আছে অ্যাডিডাস, তারপরে Amazon World, Adidas China, Obama Electronics and Kitco. Supplier code আছে যেটা AU, AW, AC, OE এবং KD। তো এবং ওদের আইটেম টাইপ যেমন অ্যাডিডাসের শু, অ্যামাজন ওয়ার্ল্ডের টয়, অ্যাডিডাস চায়নার শু, ওবামা ইলেকট্রনিক্সের মোবাইল এবং কিটকোর হলো টয়, এবং এদের আইটেম কোড আছে। এবং আমি যদি তাদের এখন SKU নাম্বারটা লিখি, প্রথমে অ্যাডিডাস ইউএসের AUটা নেওয়া হয়েছে, পরবর্তী সময়ে আইটেম টাইপের শুসের 053 কোড নাম্বারটা নেওয়া হয়েছে এবং একটা হ্যাশ দেওয়ার পরে স্ল্যাশ দেওয়ার পরে সেখানে 0001 এবং পরবর্তীতে সিকোয়েন্স ডিজিট বাড়বে 0002, 0003। এরপর যদি ধরেন আমি কিটকোর কথা বলি, যেটার সাপ্লায়ার কোড KD, যেটা টয়ের আইটেম কোড হলো 078, সেক্ষেত্রে KD 078 যেটা হলো আইটেমের কোড নাম্বার এবং পরবর্তী একটা স্ল্যাশ দিয়ে 0001 এবং পরবর্তী সাব সিকোয়েন্সিয়াল নাম্বার হলো KD 07800020003। এভাবে বেসিক্যালি আলফা নিউমেরিক আইডেন্টিফায়ার সিস্টেমে এই 10 ডিজিটের SKU কোডটা লেখা হয়ে থাকে। এছাড়া এই SKU এর আলাদা কিছু ইউজফুল ব্যাপার আছে, যেমন শপ অথবা প্লেস আইডেন্টিফায়ার হিসেবেও কাজ করে, ভেরিয়েশন আইডেন্টিফায়ার হিসেবে কাজ করে, সাব ক্যাটাগরি আইডেন্টিফায়ার হিসেবেও কাজ করে। এরপর আমি কথা বলবো what are the benefits of SKU number. SKU নাম্বারসের যে বেনিফিটগুলো আছে, সিম্পলিফাইড কমিউনিকেশন, কমিউনিকেশনটা খুব সিম্পলিফাই হয়ে যায়, মিনিমাইজ মিস্টেক, মিস্টেকগুলা কমে যায়, ইরোরগুলা কমে যায়, stock mapping, easily stock map করা যায়, স্টকগুলা ট্র্যাক করা যায় এবং অ্যাকচুয়াল স্টক লেভেলটা বোঝা যায়, প্রোডাকশন প্রায়োরিটাইজেশন ব্যাপারটা বোঝা যায় এবং ইনভেন্টরি অপটিমাইজেশন ব্যাপারটা বোঝা যায়। এরপর আমি কথা বলবো SKU code ব্যবহার করার সময় কোন কোন জিনিস আমরা করব এবং কোন কোন জিনিস আমরা করব না। তো প্রথমে কথা বলবো করণীয় ব্যাপারটা, SKU code ব্যবহার করার সময় কোন কোন জিনিসগুলো করব। তো সংখ্যা এবং অক্ষর উভয় জিনিসটাই ব্যবহার করতে হবে এবং অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে আলফা নিউমেরিক যেন সংখ্যাটা হয়।
SKU শুধুমাত্র অভ্যন্তরীণ ট্র্যাকিং অথবা পর্যবেক্ষণ এই উদ্দেশ্যেই কাজ করা উচিত, এই উদ্দেশ্যই রাখা উচিত। তারপরে SKU ব্যাপারটা সংক্ষিপ্ত এবং সরল রাখা উচিত। এটি সংক্ষিপ্ত সরল, তবে খুব বেশি সংক্ষিপ্ত না, খুব বেশি সংক্ষিপ্ত হলে বিভ্রান্ত হইতে পারে। প্রোডাক্টের জন্য যেটা একবারে পারফেক্ট হবে সেটাই রাখতে হবে। এরপর প্রথমে দুইটি অথবা তিনটি সংখ্যা সর্বোচ্চ স্তরের বিভাগ তৈরি করা উচিত। SKU কোডগুলো অক্ষর দিয়ে শুরু করা উচিত, এতে স্প্রেডশিট চিনতে এবং সহজভাবে সাজাইতে ইজি হবে অনেক। এখন আমি কথা বলবো SKU কোডে কোন জিনিসগুলো করা যাবে না, যে জিনিসগুলো বর্জনীয়। তো বিভিন্ন পণ্যের জন্য একই SKU কখনোই ব্যবহার করা যাবে না। শূন্য বা সংখ্যা এই জিনিসগুলো দিয়ে কখনো SKU code শুরু করা যাবে না। এতে করে মানুষ বা সফটওয়্যারের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হইতে পারে। At the rate, hash, dollar sign এইসব দিয়ে মানে বিশেষ অক্ষর ব্যবহার না করাই ভালো এবং একটি প্রস্তুতকারকের কোড ব্যবহার না করাই ভালো SKU code লেখার সময়। এরপর আমি আলোচনা করব খুব সংক্ষিপ্তভাবে যে what is the important of SKU code, SKU কোডের ইম্পর্টেন্ট ব্যাপারটা কি একটা ইনভেন্টরি ম্যানেজমেন্টে, ওয়্যারহাউসে বা ওভারঅল সাপ্লাই চেনে। তো প্রফিটেবিলিটি ব্যাপারটা বোঝা যায় SKU এর মাধ্যমে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট ব্যাপারটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে SKU ব্যাপারটা। ইনভেন্টরি মনিটরিং এবং ট্র্যাকিংয়ে খুব ভালো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে SKU। Stock ফুলফিলমেন্টে খুব ভালো একটা ভূমিকা পালন করে। প্রোডাক্টের লিকেজ এবং প্রোডাক্ট শ্রিঙ্কেজ, ওয়েস্ট এই ব্যাপারটাতেও SKU code ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট একটা দায়িত্ব পালন করে। এরপর আমি কথা বলবো আরও বেশ কিছু আইডেন্টিফায়ার নিয়ে। SKU ছাড়াও আরও বেশ কিছু আইডেন্টিফায়ার আছে যেগুলো গ্লোবালি এবং বিভিন্ন সেগমেন্টে প্রোডাক্টকে আইডেন্টিফাই করে থাকে। তো আমরা যেমন জানি SKU, যেটা স্টক কিপ ইউনিট, আলফা নিউমেরিকভাবে লেখা হয় এবং কোড নাম্বারটা 7 ডিজিট, 8 ডিজিট, 9 ডিজিট, এটা প্রোডাক্টের ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করা হয়। এরপর যদি আমি আরেকটা আইডেন্টিফায়ারের কথা বলি যেটা GTIN নামে পরিচিত, গ্লোবাল ট্রেড আইটেম নাম্বার, এটা সাধারণত 12 ডিজিটের হয়ে থাকে। একে আমরা ইনকাউন্টার আনাদার আইডেন্টিফায়ারও বলে থাকি। দেশের ডিফারেন্স অনুযায়ী এটা ডিজিট পরিবর্তন হয়, যেমন ইউনাইটেড স্টেটে এদের 12 ডিজিট হয়ে থাকে এবং আউটসাইড নর্থ আমেরিকা 13 ডিজিট এবং অন্যান্য ক্ষেত্রে শর্ট আপ করার ক্ষেত্রে ওই ডিজিটটা কমে 8 ডিজিটেও হয়ে যায় স্মল প্রোডাক্টের ক্ষেত্রে এটা। এরপর যদি আমি কথা বলি EAN, যেটা ইউরোপিয়ান আর্টিকেল ইউরোপিয়ান আর্টিকেল নাম্বার, যেটা 12 থেকে 13 ডিজিটের হয়, বারকোডস ফর প্রোডাক্ট আইডেন্টিফিকেশন এই পারপাসে। এরপর যদি আমি কথা বলি ISBN, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার, এটা universal product identification specially for books, এটা সাধারণত 13 ডিজিটের হয়ে থাকে। এরপর আছে আপনার UPC, যেটা ইউনিভার্সাল প্রোডাক্ট কোড, এটা 12 ডিজিটের হয়ে থাকে এবং প্রোডাক্ট এবং জায়গা ভেদে এটা 12 ডিজিট বা 13 ডিজিট কাউন্ট হয়ে থাকে। এরপর আসতেছি আরেকটা ব্যাপার নিয়ে, ASIN, এটাও একটা identifier, Amazon standard identification number, এটা 10 ডিজিটের হয়ে থাকে, আলফা নিউমেরিক কোডে লেখা হয়ে থাকে এবং এভাবেই এই আইডেন্টিফিকেশন নাম্বারগুলো কাজ করে থাকে। তো ওভারঅলভাবে মানে SKU ব্যাপারটা আমি বোঝানোর চেষ্টা করলাম সংক্ষিপ্তভাবে, সহজভাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যারা ইনভেন্টরিতে, ওয়্যার হাউসে এবং সাপ্লাই চেনে কাজ করতেছেন, এই SKU stock keep unit ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, তাদের অনেক ভালোভাবে প্র্যাকটিক্যালি এই জিনিসটা লার্ন করা উচিত। ধন্যবাদ।